মধ্যে সবচেয়ে উত্তম কোনটা ভাই? যেটা নিজে কামাই করে খাবো সেটা সবচেয়ে বেশি উত্তম। মানে আমাকে অন্য কেউ দিবে, তো এটার মাধ্যমে তো আমার কাছে টাকা পয়সা আসবে, তাই না? এটা দিয়ে আমি খাইতে পারবো। উত্তম হলো নিজে কামাই করে, নিজে জব করে, নিজে চাকরি করে, নিজে মেহনত করে, নিজের শ্রম দিয়ে অর্জিত টাকা পয়সা দিয়ে খাওয়া, এটা আল্লাহর কাছে অনেক উত্তম। ঠিক আছে ভাই? অর্থাৎ আমাদের সবাইকে কি করতে হবে ভাই? কাজ করতে হবে। আমাদের সবাইকে বেকারত্ব থেকে বের হয়ে, বেকার থাকা যাবে না, আমাদেরকে সবাইকে মেহনত করতে হবে, কাজ করতে হবে। আমরা যদি অতীতের নবী যারা দুনিয়াতে আসছেন সবাই কোনো না কোনো কাজ করেছেন, এবং আমরা জানি আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মক্কায় বকরি চড়াতেন, এর পরবর্তীতে তিনি ব্যবসা বাণিজ্য করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মাল দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া গিয়েছিলেন ব্যবসা বাণিজ্য করার জন্য। তো এই থেকে সব থেকে বোঝা যায় ভাইরা আমার, যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আদর্শ হলো যে তিনি কাজ করেছেন, অতএব আমাদেরকে কি করতে হবে ভাই? কাজ করতে হবে, বেকার বসে থাকা যাবে না। এই বিষয়টা নিয়ে আমি গত সপ্তাহে আলোচনা করেছিলাম এবং এটা বলেছিলাম যে আমরা যে কাজ করি 8 ঘন্টা, 10 ঘন্টা, 20 ঘন্টা, 15 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে যেই কাজ করি না কেন, সেটার মধ্যে যদি আমার নিয়ত থাকে সহি, তাহলে আমার এই সময় ব্যয় করাটাও টাকা পয়সার পিছনে এটাও ইবাদত, এটাও ইবাদত। এটা কি ভাই? ইবাদত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তাহলে বুঝা গেল আমি বান্দা হিসাবে অন্য কোনো কাজ করা আমার জন্য বৈধ না, নাকি? আমার কাজ কি শুধু ইবাদত করা। তো আমি যখন ঘুমাইতে যাব আর এটা মাথায় চিন্তা করব আল্লাহ তাআলা রাত্র বানিয়েছেন ঘুমানোর জন্য, এজন্য আমি কি করছি ভাই? ঘুমাচ্ছি। আমি ঘুমাইতেছি এই নিয়তেও আমি সকালবেলায় উঠে ফজর নামাজ আদায় করব। আমি ঘুমাচ্ছি এই কারণেও আগামীকালকে আমাকে কাজে যেতে হবে, অতএব আমার স্বাস্থ্যটা ভালো থাকতে হবে, এজন্য আমি 8 ঘন্টা ঘুমাচ্ছি। এই সকল চিন্তা করে যদি আমি ঘুমাই তাহলে আমার 8 ঘন্টা ঘুমটাও কি হবে ভাই? ইবাদত হবে। আপনি খাচ্ছেন, 1 ঘন্টা 1.5 ঘন্টা ব্যয় করে খাবার তৈরি করতেছেন, রান্না করতেছেন, এরপরে খাচ্ছেন। আপনার যদি নিয়ত এটা থাকে যে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু, তোমরা খাও, পান করো, অপচয় করো না। এই চিন্তা করে যদি আমি খাই তো আমার খাওয়াটাও কি হবে ভাই? ইবাদত হবে। তাহলে আমার খাবারটা ইবাদত হলো, আমার ঘুমটাও ইবাদত হলো, আমার চাকরিটাও কি ভাই ইবাদত। তাহলে আমার 24 ঘন্টা সময়টা ইবাদতের মধ্যে চলে যাচ্ছে না ভাই? আমি আমার পরিবারের সাথে কথাবার্তা বলছি, তাদের খোঁজ খবর নিচ্ছি, আমার স্ত্রীর সাথে আমি রসালো কথাবার্তা যেটা বলি সেটাও কি ভাইয়া হবে? ইবাদত হবে। আমি যদি অন্য কারোর সাথে যেখানে হারাম অন্যায় এরকম কোনো মেয়ের সাথে যদি আমি কথাবার্তা বলি, সেটা আমার জন্য অন্যায় হবে না? তো এটা যদি অন্যায় হয় তাহলে হালাল জায়গায় কথাবার্তা বলা সেটা কি হবে ভাই? সওয়াবের কাজ হবে। সেটা কি হবে ভাই? সওয়াবের কাজ হবে। তাহলে আমি এই জিনিসটা বুঝাতে চাচ্ছি আপনাদেরকে যে আমাদের যাবতীয় কাজ সেটা যদি আমরা সহি নিয়তের সাথে করি তাহলে সেটা কি হয়ে যাবে ভাই? ইবাদত হয়ে যাবে। সব কাজে আমাদের কি আল্লাহ তাআলা কি দিবেন? সওয়াব দান করবেন। এখন আজকে আমি যে বিষয়টা আলোচনা করতে চাই ভাই, আমরা যে কাজ করব, আমরা যে কামাবো, এই কাজটা, এই কামাইটা আমাদের কি হইতে হবে ভাই? হালাল হওয়া লাগবে। এটার সাথে হারামের কোনো মিশ্রণ কি থাকতে পারবে না। ঠিক আছে ভাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যে কিয়ামতের দিন কোন বান্দার পা সামনে অগ্রসর হবে না যতক্ষণ না সে চারটা প্রশ্নের উত্তর না দিবে। চারটা প্রশ্নের উত্তর যখন দিবে তখন কি সে সামনে অগ্রসর হইতে পারবে, এছাড়া তার সামনে অগ্রসর হওয়ার কোনো সুযোগ নেই। তার মধ্যে একটা প্রশ্ন হলো মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে সেটা কিভাবে সে উপার্জন করেছে আর কোথায় সে খরচ করেছে। ঠিক আছে ভাই, কিভাবে আমি মালটা উপার্জন করলাম আর কোথায় আমি খরচ করলাম। তাহলে আমি যে মালটা কামাচ্ছি 8 ঘন্টা 10 ঘন্টা মেহনত করে, সেই কামানোর সোর্সটা, প্রক্রিয়াটা যদি হালাল তরিকা না হয় তাহলে আমার এই উপার্জিত টাকাটা, বেতনটা আমার কি হবে না ভাই? হালাল হবে না। তাহলে আমার হালাল ইনকামের জন্য আমাকে সর্বদা সচেষ্ট থাকতে হবে যাতে এটার মধ্যে হারামের কোনো মিশ্রণ না ঢুকে যায়। আমি কাজ করার সময় আমি কখনো মিথ্যা, ধোঁকাবাজি, খেয়ানতের কি নিব না, আশ্রয় নিব না। আমাকে যখন একটা কাজের জিম্মাদারি দেওয়া হয়েছে তখন এটার মসউল আমি। এই কাজটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়াটা মালিককে, এটা আমার কি ভাই? কর্তব্য, এটা আমার ফরজ। কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, যে প্রত্যেককে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তার সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কি করবেন? জিজ্ঞাসা করবেন। মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন, আপনি কি আপনার দায়িত্ব ঠিকভাবে পালন করেছেন? রাষ্ট্রপ্রধানকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি তোমার দায়িত্ব ঠিকভাবে পালন করেছো? একজন চেয়ারম্যান, একজন মেম্বার, একজন কোম্পানির ম্যানেজার, আপনার অধীনে যদি 5-6 জন মানুষকে দায়িত্ব দেওয়া হয়, আপনি যদি তার মসউল হন, জিম্মাদার হন, আপনাকেও জিজ্ঞাসা করা হবে।
আপনি ঘরের মুরব্বী হিসাবে ছেলে মেয়েদের সন্তান সন্ততির সম্পর্কে, আপনার বউ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবে যে তাদেরকে আমি সঠিক তারবিয়ত দিয়েছি, সঠিক শিক্ষা দিয়েছি কি দিই নাই, এই সকল বিষয় আমাকে কি করা হবে ভাই? জিজ্ঞাসা করা হবে। তো আমাকে যখন একটা কাজের দায়িত্ব দেওয়া হলো, যে কাজ নিয়ে আমি সকালে বের হয়েছি, 8 ঘন্টা 10 ঘন্টা কাজ করে আসছি, সেই কাজটা আমি ঠিকভাবে আদায় করছি নাকি না তার মধ্যে কোনো ফাঁকি দিচ্ছি, কোনো অন্যায়ের আশ্রয় নিচ্ছি, কোনো খেয়ানত করতেছি, এই সকল বিষয় আমাকে কি করা হবে ভাই? আল্লাহর কাছে জিজ্ঞাসা করা হবে। তো এই জন্য ভাইরা আমার, আমাদের হালালটা ইনকাম করার জন্য আমাদেরকে সদা সর্বদা সচেষ্ট থাকতে হবে। আমার ইনকাম যদি হালাল না হয়, আমার ইবাদত ভাই কি হবে না? কবুল হবে না। ইনকাম যদি হালাল না হয়, ইবাদত কি হবে না? কবুল হবে না। যত দোয়া করবো আল্লাহর কাছে, এই দোয়া আল্লাহ তাআলা কি করবেন না ভাই? কবুল করবেন না। এই সংক্রান্ত বিষয়ে একটা হাদিস আপনাদেরকে শোনাবো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলা তার নবীদের, আল্লাহ তাআলা হলো তাইয়িব, আল্লাহ তাআলা কি ভাই? উত্তম। আল্লাহ তাআলা উত্তম, উত্তম জিনিস ছাড়া তিনি কি করেন না, কোনো কিছু গ্রহণ করবেন না। অতএব আমাদের যদি ইনকাম যদি হালাল না হয়, সেটা আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবেন না। আমার ইনকাম যদি হালাল হয়, এরপর যদি আমি ইবাদত বন্দিগি করি, আল্লাহ তাআলা সেই ইবাদতটাকে কি করবেন? কবুল করবেন। আর আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে নবীদেরকে যে আদেশ দিয়েছেন, তার বান্দাদেরকেও সেই একই আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে আমার রাসূলেরা, দুনিয়াতে যত রাসূল আসছেন সকলকে আল্লাহ তাআলা কি আদেশ দিয়েছেন? কুলু মিনাত তাইয়্যিবাত, যেটা উত্তম, যেটা হালাল, ওখান থেকে তোমরা খাও। এরপরে কি করবা? ওয়া'মালু সালিহা, এরপরে নেক কাজ করবা। তাহলে নেক কাজের সম্পর্ক হলো ভাই হালাল ইনকামের সাথে। যে ব্যক্তি হালাল ইনকাম করবে তার পক্ষে নেক কাজ করা কি ভাই সম্ভব। কেউ যদি হারাম ইনকাম করে আর যদি নেক কাজ করে, ওই নেক কাজ তো কবুল হবে না তো ভাই, কবুল হবে ভাই? তাহলে আমি হালাল ইনকাম করার পর যদি নেক কাজ করি, তাহলে সেই নেক কাজটা আল্লাহ তাআলা কবুল করবেন। হারাম ইনকাম যদি করি, এরপর যদি নেক কাজ করি, এটা আল্লাহ তাআলা কি করবেন না? কবুল করবেন না। ভাই ক্লিয়ার? তাহলে ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত, হে আমার রাসূলেরা তোমরা কি করো? কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল উত্তম জিনিস কি করো তোমরা খাও। এরপর আল্লাহর হুকুম দিয়েছেন ওয়া'মালু সালিহা, এবং তোমরা নেক কাজ করো। ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যা কিছু করবে সেই সম্পর্কে আমি কি জানি। তাহলে এই বিধানটা ছিল কাদের প্রতি? নবীদের প্রতি, রাসূলদের প্রতি। সেম বিধান আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে বলেছেন, দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন ইয়াহু তা'বুদুন। হে আমার ঈমানদার বান্দারা, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, হালাল রিজিক, সেখান থেকে তোমরা খাও। তাহলে যে বিধানটা নবীদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, সেই বিধান একই বিধান আল্লাহ তাআলা কাদেরকে দিয়েছেন? মুমিনদেরকে দিয়েছেন, মুসলমানদেরকে দিয়েছেন। তাহলে নবীরা যেরকম হালাল ইনকাম করার জন্য আদিষ্ট, আল্লাহ তাআলা তাদেরকে আদেশ দিয়েছেন, তদ্রূপ মুমিনরাও মুসলমানরাও হালাল ইনকাম করার জন্য তারাও কি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট। তাহলে আমাদের সকলকে কি করতে হবে? হালাল ইনকাম করতে হবে। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির ঘটনা উল্লেখ করেছেন। সুম্মা যাকারা রাজুল ইউতিলুস সাফার, এক ব্যক্তির ঘটনা উল্লেখ করেছেন। সে ব্যক্তির অবস্থা কি? সে ব্যক্তি লম্বা সফরে বের হয়েছে, লম্বা সফরে বের হয়েছে। মনে করেন এখান থেকে অনেক দূরে যাওয়ার জন্য কি বের হয়েছে। এখন তো মাশাআল্লাহ সফর করাটা অনেক সহজ, আনন্দের। কিন্তু আগেকার যুগে এক সময় সফর করাটা অনেক কি ছিল, কষ্টসাধ্য ছিল। এখন মানুষ সফর করে কি করে? রিল্যাক্স করার জন্য, আরাম করার জন্য, একটু আনন্দ পাওয়ার জন্য। কিন্তু আগেকার সফর ছিল কি ভাই? কষ্টসাধ্য ছিল। তো যাই হোক, এক ব্যক্তি লম্বা সফরে বের হয়েছে। লম্বা সফরে বের হয়েছে, তার কাপড় চোপড় এগুলো কি ভাই, মানে উস্কো খুস্কো, চুল উস্কো খুস্কো, কাপড় চোপড় অপরিচ্ছন্ন, ময়লা, ঠিক আছে। তাহলে একটা কারণ হলো কি, সে লম্বা সফরে বের হয়েছে। দ্বিতীয় কারণটা কি ভাই? তার কাপড় চোপড় ময়লা। তিন নম্বর কারণ হলো কি, বা তার চুলগুলো কি ময়লা টয়লা, 2-3 দিন যাবত গোসল করতে পারেনি, কাপড় চোপড় পরিষ্কার করতে পারেনি। এরপরে এই লোক কি ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, দুই হাত আসমানে উঠাইছে। এবং এরপরে কি দোয়া করেছে আল্লাহ কি কি বলে? ইয়া রব, ইয়া রব, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। তাহলে কয়টা কারণ পাওয়া গেছে ভাই? মানে দোয়া কবুল হওয়ার জন্য যে সমস্ত কারণ ওলামায়ে কেরাম বলেন, সবগুলো কারণ এখানে পাওয়া গেছে। এক নম্বর হলো সে লম্বা সফরে আছে, কষ্টের মধ্যে আছে। আমরা জানি মুসাফিরের দোয়া কি হয়, আল্লাহর কাছে কবুল হয়। যেরকম রোজাদারের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া আল্লাহর কাছে কি হয়, কবুল হয়। তাহলে এক নম্বর হলো সে মুসাফির। দুই নম্বর হলো তার কাপড় চোপড়, তার শারীরিক যে কি বলে অবস্থা, সেটা অনেক খারাপ, একবারে নগণ্য। একজন নগণ্য মিসকিনকে যদি আপনি দেখেন রাস্তার মধ্যে, আপনি তাকে সাহায্য করেন না? মনটা তো গলে যায় নাকি ভাই? মন গলে যায় না ভাই? তো এই কারণটাও তার মধ্যে কি আছে, বিদ্যমান আছে। আশআস আকবার, ঠিক আছে। এরপরে সে কি করছে, তার দুই হাত আল্লাহর দিকে উঠাইছে, তিন নম্বর কারণ। এরপরে চার নম্বর কারণ হলো কি, সে আল্লাহর কাছে আহ্বান করতেছে, ফরিয়াদ করতেছে, ইয়া রব, ইয়া রব, হে আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অথচ এই ব্যক্তির খাবারটা কি হারাম, মাতআমুহু হারাম, তার খাবারটা কি হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার যেটা পান করে সে পানি সেটাও কি হারাম, ওয়া মালবাসুহু হারাম, এবং তার পোশাক পরিচ্ছদ সেটাও কি হারাম, ওয়া গুযিয়া বিল হারাম বা ওয়া গুযিয়া বিল হারাম, হারাম জিনিস সে কি করে ভক্ষণ করে, সে আহার হিসাবে কি করে গ্রহণ করে, ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, অতএব এই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কি কবুল করবেন? কবুল করবেন না। তাহলে দেখেন ভাইরা আমার, দোয়া কবুল হওয়ার যাবতীয় আসবাব, যাবতীয় উপকরণ তার মধ্যে কি ছিল? বিদ্যমান ছিল। তারপরেও তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না কি কারণে? তার খাবার, তার আহার, তার পানাহার, তার পোশাক পরিচ্ছদ, তার যাবতীয় সব জিনিস কি ছিল? হারামে ভরপুর ছিল। তো হারাম ব্যক্তি হারাম জিনিস ভক্ষণ করার কারণে আল্লাহ তাআলা তার কি করবেন না? দোয়া কবুল করবেন না, প্লাস তার ইবাদত কবুল করবেন না। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি কি ভাই, যে ইবাদত যদি আল্লাহর কাছে আমার কবুল হতে হয়, গ্রহণযোগ্য হতে হয়, তাহলে আমার কি হতে হবে? আয় ইনকাম এটা কি হবে? হালাল হওয়া লাগবে। হালাল ইনকাম যদি আমার না থাকে তাহলে আমার ইবাদত কি হবে না ভাই? কবুল হবে না। হালাল কি জিনিস, হারাম কি জিনিস, এটা ক্লিয়ার ভাই। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল হালালা বাইয়িন ওয়া ইন্নাল হারামা বাইয়িন। হালাল কি জিনিস সেটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, হাদিসে বলে দিয়েছেন। হারাম কি জিনিস সেটাও ক্লিয়ারলি বলে দিয়েছেন। কিন্তু এর মধ্যে কিছু কি আছে ভাই, সন্দেহপূর্ণ বা যেগুলো ব্যাখ্যার প্রয়োজন থাকে, এ সকল কিছু বিষয় আছে যেগুলো অধিকাংশ মানুষ কি জানে না, এগুলো জানে না। তো এগুলোর সমাধান আমাদেরকে কাকে জিজ্ঞাসা করতে হবে? যারা জানে, ওলামায়ে কেরাম, বিজ্ঞ যারা, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আমরা যখন জানবো না কোনো বিষয়ে, তখন সেটার সমাধান আমরা কার কাছ থেকে নিব ভাই? যারা ওলামায়ে কেরাম, যারা বিজ্ঞ মানুষ, তাদের কাছ থেকে আমরা সেই সমাধানটা কি নিব। ঠিক আছে ভাই? আর এই সব কিছুর ভাই মূলে হলো ভাই কি, আমাদের ভিতরের মধ্যে যে একটা অন্তর আছে, কলব আছে, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি ঠিক হয়ে যায় আমার সব কিছু কি ঠিক হয়ে যাবে। এটার মধ্যে যদি পচন ধরে, সব কিছুর মধ্যে আস্তে আস্তে কি করবে, পচন ধরবে। তো এই জন্য ভাইয়েরা আমার, আমরা সব ক্ষেত্রে সর্বপ্রথম আমার অন্তরটাকে প্রস্তুত করতে হবে দ্বীনের জন্য। আমার এই অন্তরটা যদি প্রস্তুত হয়ে যায় দ্বীনের জন্য, সব কিছু আহরণ করা, গ্রহণ করা আমার জন্য কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। অন্যথায় ভাই আমরা অনেক বিপদের মধ্যে পড়ে যাব। আমরা সব সময় মেহনত করতে থাকবো, কিন্তু আমার আমল যদি কবুল না হয়, আমার ইনকাম যদি কবুল না হয়, ইনকাম যদি হালাল না হয়, তাহলে আল্লাহ তাআলার তরফ থেকে কি ভাই আমার কোনো ইবাদত কি আসবে না, কোনো কাজে আসবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে, মানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বর্ণিত, তিনি বলেন যে তিনি একজন ব্যক্তিকে দেখেছেন, দেখার পর তাকে বললেন তুমি কি কাজ করো, মা তাসনাউ? তখন সে বলল আমি তো সব সময় ইবাদত বন্দেগী করি, সব সময় ইবাদত বন্দেগী করি। তো যখন সব সময় ইবাদত বন্দেগী করো, তখন এই ব্যক্তিকে জিজ্ঞেস করলো তাহলে তোমার খাবার জিম্মাদারি কার কাছে? নাকি ভাই, এক ব্যক্তিকে যখন বলা হচ্ছে তুমি কি করো, তখন সে বললো আমি ইবাদত বন্দেগীর মধ্যে ব্যস্ত থাকি সব সময়। তাহলে তোমার খাবার কোত্থেকে আসে, তোমার খাবারের জিম্মাদারি কে নেয়? তখন সে বলল যে আমার ভাই আমার খাবারের জিম্মাদারি কি গ্রহণ করেছে, তিনি ইনকাম করেন, তিনি আমার জন্য কি খাবারের ব্যবস্থা করেন। তখন ঈসা আলাইহিস সালাম তাকে বলল যে আইন আখুক, তোমার ভাই কোথায়? তখন এই ব্যক্তি বলল সে তো খেতে কাজ করে। ভাই কোথায় কাজ করে? খেতে কাজ করে। আর এই ব্যক্তি কি করে? মসজিদের মধ্যে ইবাদত বন্দেগী কি লিপ্ত আছে। তখন ঈসা আলাইহিস সালাম তাকে বললেন যে আখুকা আ'বাদু লিল্লাহি মিনক, তোমার ভাই তোমার চেয়ে বেশি ইবাদতের মধ্যে কি মানে আছে, তোমার ভাই তোমার চেয়ে বেশি ইবাদতের মধ্যে কি আছে, মশগুল আছে। তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারি ভাই, যে আমাদেরকে কাজ করতে হবে। যে ব্যক্তি ইবাদত করে মনে করে এটাই শুধু ইবাদত, বাকি কোনোটা ইবাদত না, এটা গলত। আমি সারা দিনের মধ্যে যা কিছু করব সেটা যদি সহিহ নিয়তের মাধ্যমে করি, সেটা কি হয়ে যাবে ভাই, আমার জন্য ইবাদত হয়ে যাবে। এরপরে আপনার ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা উক্তি আছে, তিনি বলেন মা মিন মাউযিইন ইয়াতিনিল মাউতু ফীহি আহাব্বু ইলাইয়া মিন মাউতিনিন আতাসাওয়াকু ফীহি লিআহলি আবিউ ওয়া আশতারি। যে মানে আমার জন্য সবচেয়ে উত্তম হলো যে আমি আমার পরিবারের জন্য কামাই করব, ইনকাম করব, ক্রয় করব, বিক্রি করব, এটা করা আমার জন্য অনেক উত্তম। এই অবস্থায় মৃত্যুবরণ করা আমার জন্য কি অনেক উত্তম। তাহলে এই উক্তি থেকেও কি বোঝা যায় ভাই, যে আমাকে কাজ করতে হবে, মেহনত করতে হবে, আমাকে মানে ইনকাম করার যতগুলো সোর্স আছে বৈধ তরিকা, সেটা আমাকে কি করতে হবে, যদি আমার কাছে থাকে আমি সেটা কি করব, গ্রহণ করব। তাহলে ভাই আমার আয় ইনকাম যেটা আমি করব সেটার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন এবং সেটা অবশ্যই অবশ্যই হালাল হওয়া লাগবে। যদি হালাল হয় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার যাবতীয় ইবাদত ইনশাআল্লাহ কবুল করে নেবেন। ইবাদত যদিও অল্প হয়, ছোট হয়, সেটার কোনো সমস্যা না, কিন্তু সেটা কি হবে, নিরেট খাঁটি হওয়া লাগবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমরা মক্তবের মধ্যে হাদিস পড়েছি ভাই, যে তুমি তোমার ঈমানকে খাঁটি করো, নাজাতের জন্য ভাই কি অল্প আমল কি হবে, যথেষ্ট হবে। বেশি আমলের কি আমার আপনার কাছে নাই, অসুবিধা নাই, কিন্তু আমি যতটুকু করি সেটা কি করি, সহি তরিকায় করি। সেটার মধ্যে কি কোনো অন্যকে লোক দেখানো অবস্থা যদি না থাকে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি করে থাকি, তাহলে অল্প আমলটাই আমার নাজাতের জন্য কি হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে। তাহলে ভাই আজকে আমি যে বিষয়টা আপনাদের কাছে বুঝাতে ক্লিয়ার করতে চাইছিলাম সেটা হলো যে আমরা সবাই কাজ করি আলহামদুলিল্লাহ, আমাদের কাজটা কি হয়ে যাবে ভাই? নিয়ত যদি সহি থাকে সেটা ইবাদত হয়ে যাবে। তো আমরা যখন কাজ করে যে ইনকামটা করব, সেই ইনকামটাও কি হতে হবে? হালাল হওয়া লাগবে। এই ইনকামটা যদি হালাল হয় তাহলে আল্লাহ তাআলা আমাদের ইবাদত কবুল করে নেবেন। এই ইনকামটা যদি হালাল হয় তাহলে কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে যে চারটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, তার মধ্যে একটা প্রশ্ন হলো আমি যা কিছু কামিয়েছি সেটা কিভাবে কামাইলাম, কোথায় খরচ করলাম, সেই প্রশ্নের উত্তর দেওয়া আমাদের জন্য কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। আর আমার ইনকামটা যদি হালাল না হয় তাহলে সেই আল্লাহর সামনে কিন্তু কিয়ামতের দিন আমরা কি বাঁচতে পারবো না। তো আল্লাহ তাআলা আমাকে এবং আমার সকল ভাইকে সদা সর্বদা যাবতীয় কাজ ইখলাসের সাথে আদায় করার তৌফিক দান করুন, এবং যাবতীয় কাজের মধ্যে আমরা যা কিছু ইনকাম করব সেটা অবশ্যই যেন হালাল হয় সেই তৌফিক আমাদেরকে দান করেন। এই হালালের এই ইনকামের মধ্যে যদি ভাই একটু হারামের সংস্পর্শ আসে, ঢুকে যায়, তাহলে ভাই আমাদের যাবতীয় ইনকামটা কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। আমি খাইলাম কিন্তু আমি এখান থেকে কামাইলাম অনেক কিছু, কিন্তু আমার খরচ কিভাবে হয়ে যাবে সেটা আমি বলতে পারবো না। ভাই অনেকে অনেক টাকা পয়সা কামায় কিন্তু ভাই কি হয় না, বরকত হয় না। এটা সবচেয়ে উৎকৃষ্ট মেসাল হলো আমাদের দেশের ভাই মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবরা, বেতন কত? 4000 5000 টাকা। তো চলেন কিভাবে ভাই? আল্লাহ চালায়। 4-5 হাজার টাকা বেতন পাইয়াও 6 মাস বাকি, তো কে চালায় ভাই? আল্লাহ তাআলা চালায়। অবশ্যই আল্লাহ তাআলা চালায় ভাই। আমি 10,000 15,000 টাকা কামাইলাম, আমার খরচের ভাই শেষ নাই। আজকে বাচ্চা এটা সমস্যা, কালকে ওই সমস্যা, কালকে অমুক জায়গায় দেওয়া লাগবে, পরশুদিন খালি কি টাকার সোর্স মানে খরচের জায়গার অভাব নেই। যেরকম ইনকামের অভাব নেই, ইনকামের সোর্সের অভাব নেই, খরচের অভাব নেই। আর এই বেচারা মিসকিন মিসকিন পায় এক জায়গা থেকে কিছু, ওইটা এক জায়গায় খরচ করা, অনেক জায়গায় খরচ করা লাগে না ভাই। তো ভাই সবসময় কি করতে হবে ভাই? আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, হ্যাঁ আল্লাহ আমি যা কিছু কামাবো সেটার মধ্যে আপনি কি করবেন? আমার রিজিকের মধ্যে বরকত দান করবেন। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা, আপনি আমাকে যে রিজিক দান করবেন সেটার মধ্যে কি দান করবেন ভাই? আল্লাহ বরকত দান করবেন আল্লাহ তাআলা। এই বরকতটা হলো ভাই গুরুত্বপূর্ণ বিষয়। এই বরকত যদি উঠে নেওয়া হয় তাহলে আমার মানে সবকিছুর মধ্যে বরবাদি ভাই, সবকিছুর মধ্যে সমস্যা। এর জন্য দেখবেন আমাদের বুজুর্গানে দিন অনেকে হায়াত পাইছে 40 বছর, কিন্তু এমন কাজ করে গেছে 80 বছর হায়াত পাইলে মানুষ সেই কাজ করতে পারে না। তো এই অল্প সময়ে তো কাজ করে গেছে কিভাবে ভাই? তার জীবনের মধ্যে সময়ের মধ্যে কি দিয়েছেন আল্লাহ তাআলা? বরকত দান করছেন। আমরা অনেকে বলি না এই ব্যক্তি আসছে qatar এ 5 বছর হয়েছে, কিন্তু এমন তারা কি হয়েছে তার, আমি তো 20 বছরও সেটা করতে পারিনি। এরকম আমরা দেখি না অনেকের। তো যেটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সেটা হলো ভাই কি, আপনার রিজিকের মধ্যে, আমার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই বরকত দান করতে হবে। আর বরকত তখনই আসবে যখন আমার এই রিজিকের কামানোর যে চাকরিটা সেটা যদি হালাল তরিকা আমি করি। হালাল তো হবে কি হবে না আপনার মনকে আপনি জিজ্ঞাসা করেন।
আপনার মন যদি সাক্ষী দেয়, আপনার মনের মধ্যে যদি দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়, তাহলে বুঝবেন এটার মধ্যে কি আছে, মানে প্রবলেম আছে, সমস্যা আছে। আর মন যদি সাক্ষী দেয় তাহলে দেখবেন ইনশাআল্লাহ মন তো ভাই সহি। যেরকম প্রত্যেক মানুষ জন্মগ্রহণ করে পৃথিবীতে আসে, তাকে যদি মানে ভালো জিনিস দেয় তাহলে সে ভালো জিনিস গ্রহণ করবে, কিন্তু তাকে খ্রিস্টান, ইহুদি, কাফের বানায় কে ভাই? তার পারিপার্শ্বিক অবস্থার কারণে সে হয়ে যায়, অন্যথায় সে মুসলমানও হইত। তো এই জন্য ভাইয়েরা আমার, আমরা সব সময় চেষ্টা করব আমাদের ইনকামটাকে কি করার জন্য ভাই, সহি রাখার জন্য। সেটা অল্প হোক, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এটার মধ্যে বরকত দান করবেন। আমরা কখনো মনক্ষুণ্ণ না হই ভাই। বরকত দিয়ে নেওয়ালা কে ভাই? আল্লাহ তাআলা। তো যে আল্লাহ আমাকে বানিয়েছেন, সে আল্লাহ আমার রিজিক কি হবে, আমি কতটুকু কামাবো, সেটাও আল্লাহ তাআলা কি দেখে দিচ্ছেন। আমার সৃষ্টির আগে আমার জন্য আল্লাহ তাআলা কি লিখে রাখছেন। অতএব আমার এতে মনক্ষুণ্ণ হওয়ার কি নাই, কোনো কারণ নাই। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়াতে যত মাখলুক আছে সবার রিজিক আল্লাহ তাআলার উপরে। জিম্মাদারি কার কাছে ভাই? আল্লাহর কাছে। অতএব রিজিকের জন্য আমি টেনশন করব না। এই রিজিকের জন্য, ছেলে মেয়েদের জন্য, স্ত্রীর জন্য, তাদের জন্য আমি কি করব না ভাই, হারাম দিকে কাজে অগ্রসর হব না। অনেকে বলে না ভাই, এই হারাম এটা কার জন্য কামাই, আমি খাবো, ছেলে মেয়ের জন্য তো কামাই দিছি। তো ছেলে মেয়ে কি আমাদেরকে বলে দিয়েছে ভাই যে আপনি হারাম ইনকাম করে আমাদেরকে কি খাওয়ান? এটা বলে নাই ভাই। এই জন্য ভাইরা আমার, আমরা সৎ থাকার চেষ্টা করব। যদি কোনো ভুল ভ্রান্তি করে ফেলি ইতিপূর্বে, আল্লাহর কাছে ক্ষমা চাইবো এবং যার সাথে করছি তার কাছ থেকে ক্ষমা চাই নিব এবং আমাদের অতীতটাকে শুধরে নিব। সামনে থেকে আমরা সবাই ভালোভাবে চলার চেষ্টা করব। এই নসিহত বা এই বক্তব্য যেটা সর্বপ্রথম আমার জন্য এবং আমার সকল ভাইদের জন্য। আমি যা কিছু বলি, যা কিছু বলেছি বা বলবো, সর্বপ্রথম আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন এবং আমার সাথী ভাইরা যারা এখানে আমরা বসছি সবাইকে যেন আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমাদের ইনকাম, আমাদের যাবতীয় কাজ এটা হালাল হওয়া অবশ্যই অবশ্যই জরুরি। তাহলে আমি অল্প স্বল্প আমল করব, অল্প স্বল্প কামাই করব, এর মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আমার জিন্দিগি সুন্দরভাবে আল্লাহ তাআলা অতিবাহিত করার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা আমাকে এবং আমার সকল ভাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।